চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। আব্বু কি করো ওই জায়গায় ভাবে?
দুপুরের ভাত পড়াই দিয়েছি বাস।
এখন দুপুর,
দুপুর নাকি
এখন বাজে কয়টা? দুপুর কইতাছো?
খাবার খাওয়া লাগাবো না, গাড়িতে খাইতেছি।
গাড়ি দেখাম না,
গাড়িতে আমি ভাত দিয়েছি, ভাত দিয়েছি। এই নুন আছে
সব আছে। তো আমাদের লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন।
এ বিদ্যমান।
ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর কার কি বাইক লাগবে ইনশাল্লাহ এটাও আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারবেন। অবশ্যই দীপু ভাই আমাদের সাথে জয়েন হয়েছে ইনশাল্লাহ। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছে, আলিফ ভাই, আলিফ নূর আকাশ ভাই দেখতেছে সৌদি আরব থেকে, আমিনা দেখতেছে নাইস, মামুন ভাই লিখছে হাই, ভাই দেখতেছে কই থেকে, অনেক ভাই দেখতেছে আমাদের লাইভটা। আরেক ভাই লিখছে 4B, অবশ্যই ভাই প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ ফারুক মোটরসে অ্যাভেলেবেল আছে। আরেক ভাই লিখছে সাভার থেকে দেখতেছে আমাদের মোশাররফ ভাই, আরেক ভাই মুশফিক ভাই লিখছে ভোলা থেকে দেখতেছে, এক্স রাইডার আবির ভাই লিখছে ভাই দুবাই থেকে দেখতেছি, আরিয়ান আহমেদ ভাই লিখছে সিআরজেড ভাই, বা গাড়ি কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। কি পরিমাণে গাড়ি আছে ইনশাআল্লাহ আমাদের শোরুমে। ক্যামেরাটা যদি দেখায় এদিকে তাহলে দেখতে পারবেন। যদি বলেন R15 version 3 তাহলে কুমতে ফারুক মোটরস R15 version 3 মেলা। যদি বলেন R1M BS7 এটাও কিন্তু না, মনে করেন ফারুক মোটরস না এরকম না ইনশাআল্লাহ। এই R1M BS7 BS6 use পরিমাণ বাইকের কালেকশন ইনশাআল্লাহ অ্যাভেলেবল আছে আমাদের সাথে। ইতিমধ্যে অনেক ভাই জয়েন হয়ে গেছে, কমেন্ট করতেছে ভাই কার কি গাড়ি লাগবে অবশ্যই কমেন্ট বলবেন। মুশফিক ভাই দেখতেছে B3 নাই ভাই, B3 কি কোন B3 নাই, B3 কিন্তু এই জায়গায় অ্যাভেলেবল ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই যে মটকরা গাড়ি আছে, আছে R15 B3 black colour Indian version, এখানে কিন্তু আছে আপনার সিলভার কালার ইন্দোনেশিয়ান ভার্সন, এখানে আছে মনস্টার ইন্দোনেশিয়ান ভার্সন, আছে blue colour Indian version, dual channel ABS 22-এর model মাত্র 3,75,000 টাকায় R15 version 3 22-এর মডেল বাইক কিন্তু ফারুক মোটরস থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। মোহাম্মদ ইসমাইল ভাই দেখতেছে ভাই টারোজিবি ভাই আপাতত নাই ইনশাআল্লাহ, আসলে ইনশাআল্লাহ লাইভের মধ্যে দেখা দিব। সাজিদ হোসেন ভাই দেখতেছে আমাদের লাইভটা। জিএসএক্স এর প্রাইস কত? জিএসএক্স এর ইনশাআল্লাহ প্রত্যেকটার প্রাইস বলবো। এখানে কিন্তু জিএসএক্স এর আপনার যাদের এবিএস লাগবে, নন এবিএস লাগবে, ইয়েলো কালার বলেন, রেড কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক কিন্তু ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। তো লাইভটা যারা যারা এখন তো শেয়ার করেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু বাইরেও বাইক আছে, বাইরে কিন্তু আছে আমাদের জিএসএক্স আর আছে আপনার পালসার N160, যাদের পালসার N160 লাগে 2023-এর মডেল, 2 বছর কাগজ করা, ইনশাআল্লাহ ফারুক মোটর স্ক্রিনে নাম্বার দিয়ে কল দিবেন, কল দিলে কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন। আর রেদওয়ান ভাই লিখছে ভাই MT-15 আছে? হ্যাঁ MT-15 আছে আমাদের, এই যে MT-15 Yamaha MT-15 Indonesian version ইনশাআল্লাহ দুই দুইটা আছে দেখতেই পাচ্ছেন, যাদের লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে কল দিয়ে। আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দুই দুইটা ইয়ামাহা MT-15 ওটাই কিন্তু আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ান ভার্সন, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, যাদের লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আবির ভাই লিখছে ভাই একদিন আসবো বাইক নিতে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই আইসেন, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইলো। আরো অনেক ভাই দেখতেছে আমাদের রাজশাহীর পোলা অফিসিয়াল ভাই দেখতেছে জিপিএক্স আছে, অবশ্যই ভাই জিপিএক্স আছে আমাদের এখানে। এই যে GPX Demon RR dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ করা, মাত্র 3,10,000 টাকা, মাত্র 3 লাখ 10 না, যারা নিব মাত্র 3,05,000 টাকা। লাইভের ভিতরে নিলেই কিন্তু পাওয়া যাবেন জিপিএক্স ডেমন মাত্র 3,05,000 টাকা। এখানে কিন্তু ইনশাল্লাহ আরো অ্যাভেলেবেল বাইক আছে, যাদের লাগে শুধু আমাদের স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে কল দিবেন। ফাহিম আহমেদ ভাই লিখছে ভাই 2,30,000-এ কি কি বাইক পাবো? 2,30,000 না ভাই, 2,40,000 কিন্তু আপনারা এই স্পোর্টস বাইক, এটা কি বলে, স্পোর্টস বাইকটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। এখানে কিন্তু আছে আমাদের আরো বাইক আছে NSX, এই যে বাইকটা, এই বাইকটা কিন্তু নিতে পারবেন মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা কিন্তু NSX, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 2023-এর মডেল, 2 বছরের কাগজ করা বাইকটা, সরি গাড়িটা ওয়ান টেস্ট। এখানে কিন্তু আছে আপনারা দেখতে পাচ্ছেন KTM Duke bike, white colour, আলহামদুলিল্লাহ যাদের KTM Duke লাগে, KTM Duke কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। বাইকটা কত কিলোমিটার চলছে ইনশাআল্লাহ লাইভের মধ্যে আপনারা দেখতে পারবেন, যারা লাইভটা জয়েন হয়েছেন ইনশাআল্লাহ। ব্যাটারিতে মনে হয় চার্জ নাই, এর লেগে মনে হয় দেখা যাইতেছে না, সমস্যা নাই, আসলে ইনশাআল্লাহ ব্যাটারি চেঞ্জ করে দিব, তারপর নিবেন। রাইডার ভাই লিখছে ভাই, আবির ভাই লিখছে ভাই B4 কেমন প্রাইস হতে পারে? B4 ভাই আছে 4,30,000 টাকা আছে, আবার 4,90,000 টাকা আছে, আবার 4,70,000 টাকা আছে। আপনার কিরকম লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এখানে কিন্তু আপনার আছে WGB edition, Indonesian version, ABS আছে, নন ABS আছে, R1M BSM আছে, সিলভার কালার যাদের লাগে, 2023-এর মডেল, 2 বছর করে কাগজ করা। আর R1M BS7 যাদের লাগে মাত্র 5,30,000 টাকা করে R1M BS7 বাইকগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডুয়েল চ্যানেল ABS, 2 বছরের কাগজ করা, R1M BS7 silver কালারের, চলা 10,000 সামথিং এরকম চলা আছে, দুই দুই টাকার আলহামদুলিল্লাহ দুটোটাই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো যাদের লাগে দিতে পারবেন মাত্র 5,30,000 টাকা, আসলে কিন্তু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এখানে কিন্তু আছে WGB edition R1M Indonesian version non ABS, 2023-এর model, 2 বছরের কাগজ করা, আর প্রাইস হলো মাত্র মাত্র 4,80,000 টাকা, মাত্র 4 লাখ 80 না, মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা আপনারা কিন্তু WGB edition R1M Indonesian version নিতে পারবেন। আর নন এবিএসটা, আর এবিএসটা নিলে মাত্র 5,30,000 টাকা, মাত্র 5,30,000 টাকায় R1M Indonesian version WGB edition ABS বাইকটা আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। আর অনেক ভাই আমার GSX-R এর কথা বলতেছেন, ভাই GSX-R দেখাইতেছে, এই যে GSX-R দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ করে সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক GSX-R, আর ব্ল্যাক এন্ড ইয়েলো, 2021-এর মডেল, 2 বছরের কাগজ করা হয় না, আন্তরিক কাগজ করে নিবেন। আর প্রাইস পড়বে হইলো মাত্র কত? মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকায় ব্ল্যাক এন্ড ইয়েলো GSX-R।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 2021-এর মডেল, ওয়ান টেস্ট। এখানে কিন্তু আছে জিএসএক্স আর, স্পেশাল এডিশন আছে, এবিএস আছে, মাত্র 2 লক্ষ, মাত্র 3,40,000 টাকা করে, মাত্র 3,40,000 করে জিএসএক্স আর পাওয়া যাবেন, মাত্র 3,40,000 করে। এখানে কিন্তু আছে জিএসএক্স আর ইয়ালো মাত্র 3 লাখ, একটা আছে কত, মাত্র 3,50,000। আর নন এবিএস হলো মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা কিন্তু নিতে পারবেন আপনারা জিএসএক্স আর নন এবিএস 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ট্যাঙ্ক পেট ম্যাঙ্ক পেট যা লাগে ইনশাল্লাহ সব লাগানো আছে বাইকটা। এক কথায় বলতে পারেন যে ভাই গাড়িটা নিলে আর কোনো মডিফাই করা লাগবে না, যেমনি নিবেন এমনি চালাইবেন শুধু তেল ওইরা। এখানে কিন্তু আছে রেড কালার দুইটা জিএসএক্স আর, আলহামদুলিল্লাহ দুটোই সুপার ফ্রেশ কন্ডিশন। দুইটার মধ্যে আপনার যেটাই নিচ্ছেন দুটোটাই 22-এর মডেল, দুটোটাই 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ দুটোটাই সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। আর দুইটার ভিতরে যেটাই লাগে মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000। এমডি রিমন ভাই লেখছে ভাই 3,40,000, 3 লাখ কত 40-এর ভিতরে R15 V3 পাওয়া যাবে কি? 3,40,000 ভাই, এই যে আছে ভাই 3,40,000, এই যে 3,40,000-এ R15 version 3 Indonesian version, yellow colour লাগলে আয়া পড়বেন ইনশাআল্লাহ। স্ক্রিনে থেকে নাম্বার দিয়ে কল দিয়া তাড়াতাড়ি করে আয়া পড়েন, সীমিত সময়ের জন্য কিন্তু, পরে আর পাইবেন না। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন B3 আছে, মনস্টার আছে, ব্লু কালার আছে, ব্লু কালার B3 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ বাইকটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। আর প্রাইসটা হলো মাত্র 3,75,000 টাকা, মাত্র 3,75,000 টাকা কিন্তু আপনারা R15 version 3 blue colour Indian version dual channel ABS 22-এর model, 2 বছরের কাগজ করা। আর একবার লাগছে ভাই কেটিএম ডিউর দাম কত? কেটিএম ডিউকের প্রাইস কত এটার?
না 1,70,000 টাকা।
কেটিএম ডিউক, কেটিএম ডিউকের প্রাইস হলো মাত্র 1,70,000 টাকা। বাইকটা কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক, যাদের লাগে ইনশাআল্লাহ নিতে পারেন। ফারুক মোটরস স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে কল দেয়। এখানে কিন্তু আরো বাইক আছে, যারা যেরকম যাদের B3 লাগে, B3 কিন্তু মানে অভাব নাই, একটা পছন্দ হইব না কিনলে আরো আছে B3, black colour লাগে, ব্লু কালার লাগে, ইয়েলো কালার লাগে, রেড কালার লাগে, হোয়াইট কালার লাগে, B3 সব কালার কিন্তু ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। যার যেই কালার লাগে কমেন্টে জানাতেন ইনশাআল্লাহ নিতে পারেন ফারুক মোটরস থেকে। আরেক ভাই লেখছে এমডি সাব্বির ভাই লেখছে জিক্সার এসএফ আছে, জিক্সার এসএফ ভাই আছে, আমাদের ফার্স্ট শোরুমে আছে, ফার্স্ট শোরুমে ওইখান থেকে লাইভে গেলে ইনশাআল্লাহ দেখতে পারবেন। জিক্সার এসএফ কিন্তু এফআইবিএস বাইক আছে আলহামদুলিল্লাহ। আমি এই সাইড দিয়ে বাইকগুলোর প্রাইস গুলো বলে দিই ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর R15 version 3 Monster Indonesian version 2018 model, 2 বছর কাগজ করা। আর প্রাইসটা হলো মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা R15 version 3 Monster Indonesian version নিতে পারবেন আমাদের কাছ থেকে। পরে কিন্তু আছে R15 version 3 Indonesian version 2022-এর model, 2 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, চাকার দাগ পর্যন্ত আছে। আর প্রাইস পড়বে হলো মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000।
পরে আছে R15 version 3, আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা দেখতে পাচ্ছেন। আর প্রাইস পড়বে হলো মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000, আসলে কিন্তু ডিসকাউন্ট থাকবে। পরে দেখতে পাচ্ছেন R15 version 3 Indian version, dual channel ABS, black colour, 2022-এর model, 61 serial, 2 বছরের কাগজ করা। আর প্রাইস হবে হলো মাত্র কত? মাত্র 3,85,000 টাকা, মাত্র 3,85,000 টাকা। রিমন ভাই কি বলছিলেন ভাই, যদি একটু বলতেন ভাই। আরেকবার লাগছে R15 before price, অবশ্যই ভাই বলবো লাইভটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। প্রত্যেকটা গাড়ির প্রাইস ইনশাল্লাহ বলবো। আর যারা লাইভটা শেয়ার করেন না ভাই, শেয়ার করে যান। আর লাইক কিন্তু ভাই জয়েন হয়েছে ভাই, 400 জয়েন হয়ে গেছে, কিন্তু লাইক কিন্তু পড়ছে ভাই 12টা, এটা কিন্তু ভাই হলো না ভাই। MT-15 যেটা নিবেন মাত্র 3,85,000 টাকা করে, মাত্র 3,85,000 টাকা যেটা নিবেন, যে আমার MT-15 Indonesian version, যা যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে কিন্তু দেখতে পাচ্ছেন জিপিএক্স ডেমন, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মাত্র 3,05,000 টাকা, মাত্র 3,05,000। এনএসএক্স আছে মাত্র 2,60,000 টাকা, এনএসএক্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। রিমন ভাই হ্যাঁ, 3 লাখ 4 লাখের ভিতরে আরামসে পাওয়া যায় ভাই, অবশ্যই পাওয়া যায়, পাওয়া যায় না কি ভাই। জিক্সার মনোটন ভাই আমাদের ফার্স্ট শোরুমে আছে ইনশাল্লাহ, এখান থেকে লাইভে গেলে দেখতে পারবেন। আছে কিন্তু এখানে Honda X motion, Honda X motion 2021-এর model, 2 বছরের কাগজ করা বাইকটা দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা হলো মাত্র 3,85,000 টাকা, মাত্র 3,85,000 টাকা কিন্তু আপনারা হুন্ডা এক্স মোশন বাইকটা নিতে পারবেন। এখানে কিন্তু আছে মনস্টার, আরো একটা monster R15 version 3 Indonesian version, 2021-এর model, 2 বছরের কাগজ করা। আর প্রাইসটা হলো মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা R15 version 3 monster Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ করা। পরে কিন্তু এখানে আছে আরো একটা R15 version 3 Indonesian version, 2022-এর model, আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। আর প্রাইসটা হলো মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা।
এ রেডি
হ্যাঁ,
রেডি, কি করতেছো?
এটা গাড়িগুলোর প্রাইস বলতেছি,
সফটওয়্যার প্রাইস বলতে পার সময় লাগে, মানে 1 ঘন্টা বাড়া, 1 ঘন্টা লাইভ করা যায়?
এখন কি করবো
যাওয়া লাগবে, ভিডিও এডিট করা লাগবে না?
যাবা গা।
যাবো একটু দ্রুত শেষ করে দাও লাইভটা। হ্যাঁ
তো আজকের মতো লাইভ থেকে কিন্তু বের যাবো। আর আমাদের পরবর্তী লাইভ দেখতে পারবেন ইনশাআল্লাহ রাত 10টা কিংবা 10:30টার দিকে Faruk Motors official Facebook page থেকে লাইভ হবে ইনশাআল্লাহ, ওইখান থেকে লাইভে দেখতে পারবেন। বা ফারুক মোটরস
না, এই শোরুমে আজকে আর পেজে লাগবে না, ওই শোরুমে যাবে, ওই শোরুমে
ওইটাই আমাদের ফার্স্ট শোরুমে লাইভ হবে। যাদের জিক্সার
রিলসে লাগবে না, রিলসে
এসএফ এর কথা যারা বলছিলেন, জিক্সার এসএফ, এফআইবিএস, জিক্সার মনোটনের কথা যারা বলছিলেন, যেই ভাইরা বলছিলেন ফোর বির কথা, ইনশাল্লাহ আপনারা কিন্তু রাত্রের লাইভে ইনশাল্লাহ দেখতে পারবেন আমাদের এই বাইকগুলা। Faruk Motors reels, Faruk Motors official, দুইটা পেজ ইনশাল্লাহ ভিডিও লাইভ হবে।
সবাই ভিডিওটা দেখে আইসেন, লাইভগুলো দেখে আইসেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফারুক মোটরস অফিসিয়াল ফেসবুক পেজটা এখন ধরে ফলো করেন না, অবশ্যই ফারুক মোটরস অফিসিয়াল ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমাদের কিন্তু আরো একটা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে, Faruk motor short, Faruk motors reels, অবশ্যই ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।